ডাল দিয়ে আজ বানালাম আড় মাছের ঝোল। তো আমি যেভাবে বানিয়েছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। একবার এইভাবে করে খেয়ে দেখো, আশা করি খুব ভালো লাগবে তোমাদের কাছে। আর মাছটাকে ভালো করে ধুয়ে নিয়ে নুন হলুদ ভালো করে মাখিয়ে নিয়েছিলাম প্রত্যেকটা মাছের গায়ে। কড়াইতে সর্ষের তেল খুব ভালোভাবে গরম করতে হবে। তারপর কিন্তু মাছগুলোকে লাল লাল করে ভেজে তুলে নিয়েছিলাম। বাকি তেলের মধ্যে মাসকলাইয়ের বড়িগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে তুলে রাখলাম। এবারে বাকি তেলের মধ্যে আমি দিয়ে দিলাম কিছুটা কুচনো পেঁয়াজ। দিয়ে কিন্তু খুব ভালো করে একটু পেঁয়াজটা কিছু সময়ের জন্য ভেজে নেওয়ার পরে একটা নতুন আলু কেটে দিয়ে দিলাম, কারণ নতুন আলুটা তোমরা চাইলে ভেজে নিতে পারো, আমি এখানে ভাজিনি কারণ সেদ্ধ হতে বেশি সময় লাগে না, তার জন্য কিন্তু পেঁয়াজের সাথেই দিয়ে দিয়েছিলাম। আর নুন হলুদ স্বাদ মতন দিয়ে একটু জল দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম। কিছুক্ষণ পরে ঢাকনাটা খুলে একটু নাড়াচাড়া দিয়ে একে একে মশলা মিক্সড করে দেবো। এর মধ্যে দেখো এক চামচ বড় চামচের এক চামচ আদা বাটা দিয়েছি, কারণ আর মাছে একটু আদা বাটাটা বেশি লাগে। জিরে বাটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম কাঁচা লঙ্কা বাটা, একটু শুকনো লঙ্কা বাটা। ঝালটা যার যার পরিমাণ অনুযায়ী দিয়ে দেবে, আমাদের টেস্ট অনুযায়ী আমরা ঝালটা দিয়েছি। আর দিয়ে দিলাম এখানে ধনের গুঁড়ো। ধনের গুঁড়োটা দিলে খুব খেতে ভালো হয়। সঙ্গে একটা কেটে টমেটো দিয়ে দিলাম। টমেটো যদি কেউ না খেতে চাও নাও দিতে পারো, কিন্তু টমেটোটা আর মাছের সাথে খুব ভালো যায়। খুব ভালো করে কষিয়ে নিলাম। আবারও একটু সামান্য জল দিয়ে, কারণ মশলাটা যাতে লেগে যায় না না যায় আর কি নিচে। তারপরে কিন্তু পরিমাণ মতন জল দিয়ে দিলাম। আমি এখানে জলটা বেশিই দিয়েছি কারণ ঝোলটা একটু পাতলা করব বলে। খুব ভালো করে ঝোলটা ফুটে উঠলে আর মাছটা দিয়ে দিলাম, সঙ্গে মাছের যে বড়িটা ভেজে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। দিয়ে কিন্তু খুব ভালো করে ফুটিয়ে নিলাম। সামান্য একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিয়ে নামিয়ে নিলাম। গরম ভাতের সাথে সার্ভ করে দিলাম। কেউ যদি না চাও ধনে